করতে পারি।
সবচেয়ে বড় হচ্ছে যে শখ। আজকে যে গরুটা দেখতে পাচ্ছি এটা কিন্তু শখে পালন করা।
শখ তো অবশ্যই আছে। এটাও একটা শখ। হ্যাঁ।
আচ্ছা, এই গরুটা নিয়ে যদি একটু বলতেন আপনার ধারণা যে এটা কেমন ওজন হতে পারে?
যেহেতু বর্তমান কোনো ওজন করানো হয়নি, ১০০০ কেজি প্লাস, ১০০০ কেজি প্লাস তো হবার কথা।
হুম হুম। এটা 1000 প্লাস। তাহলে আজকে আমরা বলতে পারি যে 2025-এর অন্যতম সেরা গরু রাজা 1000 প্লাস
১০০০ প্লাস ইনশাল্লাহ বলা যায়।
বলা যায়। যেহেতু ওইভাবে স্কেল করা নাই, একটু এদিক সেদিক হতে পারে।
১০০০ প্লাস বলা যায়। হ্যাঁ, একটু এদিক সেদিক তো হতেই পারে, কারণ যেহেতু এটা আমাদের কোনো নাই।
আর অনেক সময় দেখা যাচ্ছে যে বড় গরুগুলো ভিডিওতে ওইভাবে বোঝা যায় না।
কিন্তু এটা বাস্তবে আসলে সবচেয়ে মনে হয় বেশি ভালো লাগবে।
সবচেয়ে ভালো বাস্তবে আসলে বোঝা যায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখেই খুশি হবেন কার সাথে আমি দাঁড়িয়ে আছি। যিনি বাংলাদেশে যত বড় গরু আছে সর্বপ্রথম যিনি নিয়ে এসেছিলেন, আর কুরবানী ঈদ আসলে আমরা যাকে খুঁজে থাকি আমাদের সেই ইতি আপা 2025 সালেও দেখতে পাচ্ছি বড় গরুর সাথে ইতি আপা। তো আজকে আমরা সেই ইতি আপার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ইতি আপা, ঈদ আসলে সবাই চেয়ে থাকে যে ইতি আপা কি নিয়ে আসলো, তা আজকেও দেখতে পাচ্ছি আপনার সাথে বড় গরু
জি, আমরা রাজাকে নিয়ে আসছি।
রাজা।
জি।
এটার নাম কি রাজা?
জি। সে রাজা বাবু থেকে শুরু করে হাঁটি হাঁটি পা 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 করতে করতে ২০২৫ সালে কেন্দ্র করে আসছি।
মাশাআল্লাহ, যাক মাশাআল্লাহ, যাক রাজা, আমরা দেখতে পাচ্ছি রাজাকে।
নাম তো একটা থাকতেই হবে।
এটা হচ্ছে ইতি আপার 2025 সালের রাজা। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা একটু দেখেন, আসলে আমরা একটু হয়তো সামনে ছি, এজন্য হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু গরুটা তো মাশাআল্লাহ। এই রাজার ইতিহাসটা যদি একটু বলতেন।
আর রাজাটা হচ্ছে আমাদের খামার থেকে বেড়ে ওঠা আমার মতো আরেকটি নারী উদ্যোক্তা।
হুম হুম
আমারই একটা আপু, আমার বড় আপু, তার হাত ধরেই সে একজন নারী উদ্যোক্তা। আমি আপুর চেয়ে বয়সে ছোট, কিন্তু দেখা গেছে যে এই সেক্টরে স্বপ্নকে অনেক বড় করে অনেক দূর পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য প্রতিটা সেকেন্ড, প্রতিটা লক্ষ্যকে টার্গেট করে কাজ করি। তো সে আমাকে দেখেই আমার আরেকটি আপু একটি গরু লালন পালন করছেন, তারই খামার থেকে বেড়ে ওঠা, তারই গাভীর থেকে বেড়ে ওঠা একটা বাচ্চা।
হুম হুম।
নামকরণ করা হয়েছে রাজা, যদিও নামটি আমাদেরই রাখা, আমারই রাখা।
আচ্ছা আচ্ছা, যাক।
তো সেটিকে নিয়ে আমরা ২০২৫ সালে আপনাদের সামনে চলে আসছি।
আচ্ছা, সবাই তো মানে চেষ্টা করে যে এই বড় গরু পালন করলে চেষ্টা করে ইতি আপুর সাথে একটু কথা বলি, কি একটা নাম দেওয়া যায়, কিভাবে লালন পালন করা যায়, এটাও সেম, ব্যতিক্রম নয়।
তার কোনো ব্যতিক্রম নয়।
মাশাআল্লাহ। এই যে আপনি দেখছেন কেমন মনে হলো? আপনি তো এই বড় গরু নিয়ে অনেক কাজ করেছেন।
না, আলহামদুলিল্লাহ, আমার কাছে সর্বপ্রথম অনেক ভালো লাগছে তার কিছু কিছু কারণে। কারণ আমি যে আমার রাজা বাবুকে তৈরি করছিলাম, যে পায়ের একটা গেটআপ ছিল, দেখলে কিন্তু বোঝা যায় মাশাআল্লাহ পাটা বললে ভুল হবে না।
হুম হুম। মাশাআল্লাহ, প্রত্যাশিত দুইবার।
কারণ হচ্ছে দেখা যায় পা গুলা কিন্তু অনেক মোটা, মোটা আর বডিতে কিন্তু অনেক জায়গা। অনেক গরু থাকে পেটটাকে ওরকম ভাবে ছেড়ে দেয়। তারপরে দেখা যায় যে আপনার অনেকে আসছে যে ওই যে ফিড খাইয়ে বিভিন্ন করে আপনার গরু লালন-পালন করা হয়। দীর্ঘদিন সেটাকে লালন-পালন করা হয় না। বা দেখা যায় অনেক সময় একটা সময় অ্যাক্সিডেন্ট ঘটে যায়। তো আল্লাহর রহমতে আমাদের এই খামারে যে দীর্ঘদিন ধরে আছে এমন কোনো ইয়েতে আমার প্রতিকূলতা আমাদের পড়তে হয়নি।
আচ্ছা, মানে একদম জিম করা মনে হচ্ছে।
না ভালো, যেমন রাজাবাবুকে আমরা ২ বছর পালছি। আপনারা যদি আমাদের পূর্বের ইতিহাসটা একটু জানেন, ২০১৬ কে কেন্দ্র করে আমাদের লক্ষ্মী সোনা ছিল, ১৮ তে রাজাবাবু ছিল, ২২ এ ছিল যোদ্ধা, যুবরাজ সিংহরাজ। এরকম করে কিন্তু পরপর আমাদের অনেক গরু ছিল।
অনেকগুলো, অনেক।
আর আপনারা এমনকি জানেন যে এমন কোনো হৃদয় বিদারক ঘটনা আমাদের খামারে ঘটেনি যাকে আমরা কোরবানিকে টার্গেট করে পালন করছি যে সেই গরুগুলা সমস্যা হইছে। প্রত্যেকটা গরুই আমরা ২ বছর অধিক করে লালন পালন করছি। তো এটাও তার ব্যতিক্রম না।
২০২৫শে বড় গরু আপনি কেমন দেখতেন?
না, কারণ অনেক আছে বিক্রি করতে পারে নাই। অনেক আছে যে একটু ক্ষতিগ্রস্ত হইছে খামারিরা। কিন্তু কুরবানির বড় গরু ওই পরিমাণ এখনো মনে হয় সোশ্যাল মিডিয়াতে তেমন একটা বের হয় নাই। কিন্তু যেগুলো আসতেছে কিছু আছে পূর্বের গরু, আবার কিছু আছে যে নতুন গরু খামারে ছিল ২৫ এ রানিং হইছে। এমনটা দেখা হচ্ছে। হুম।
এরকম এবার বাজার কেমন যেতে পারে ২০২৫শে বড় গরুর বাজার?
আসলে মার্কেটিংটা হচ্ছে নিজেকে দিয়ে বা আমাদের বর্তমান মার্কেটের অবস্থা অনেক যে ভালো সেটাও না। যদিও গোখাদ্যের অনেক দাম, সেই তুলনায় কিন্তু আমরা ভালো একটা প্রফিট কিন্তু পাই না। তো আমরা আশাবাদী, কারণ আমরা যেহেতু এক হ্যাঁ, বন্ধ হয়ে যাচ্ছে।
যার কারণে আস্তে আস্তে অনেকটাই বড় গরু কমে যাচ্ছে,
একটা সময় আরো থাকবে না। একটা সময় আরো থাকবে না। কারণ দেখা যায় যে পর্যায়ক্রমে এগুলা বড় গরুর প্রতি থেকে মানুষের একটা অনীহা চলে আসবে।
অনীহা চলে আসছে।
হুম।
এটা কি মনে করেন যে আপনি কি করা উচিত, সরকারের কি করা উচিত? বা
সর্বপ্রথম আমি বলব সরকারকে একটু মানে এই বিষয়টাকে নজর দেওয়ার জন্য। কারণ বড় গরু হচ্ছে আমাদের একটা শখ বলেন, বড় গরু আমাদের একটা পেশা বলেন এবং বড় গরুর থেকে কিন্তু আমরা দেখা যায় যে বাজারে মার্কেটিং যে মাংসের যে চাহিদাগুলো এগুলো কিন্তু আমরা খুব অনায়াসে পূরণ করতে পারি।
সবচেয়ে বড় হচ্ছে যে শখ, আজকে যে গরুটাও দেখতে পাচ্ছি এটা কিন্তু শখে পালন করা।
শখ তো অবশ্যই আছে। এটাও একটা শখ। হ্যাঁ।
আচ্ছা, এই গরুটা নিয়ে যদি একটু বলতেন আপনার ধারণা যে এটা কেমন ওজন হতে পারে?
যেহেতু বর্তমান কোনো ওজন করানো হয়নি, ১০০০ কেজি প্লাস, ১০০০ কেজি প্লাস তো হবার কথা।
হুম হুম। এটা 1000 প্লাস। তাহলে আজকে আমরা বলতে পারি যে ২০২৫-এর অন্যতম সেরা গরু রাজা 1000 প্লাস
১০০০ প্লাস ইনশাল্লাহ বলা যায়।
বলা যায়, যেহেতু ওইভাবে স্কেল করা নাই, একটু এদিক সেদিক হতে পারে।
১০০০ প্লাস বলা যায়। হ্যাঁ, হ্যাঁ, একটু এদিক সেদিক তো হতেই পারে, কারণ যেহেতু এটা আমাদের ঘরে নাই।
আর অনেক সময় দেখা যাচ্ছে যে বড় গরুগুলো ভিডিওতে ওইভাবে বোঝা যায় না।
কিন্তু এটা বাস্তবে আসলে সবচেয়ে মনে হয় বেশি ভালো লাগবে।
সবচেয়ে ভালো বাস্তবে আসলে বোঝা যাবে যে আসলে গরুটা অনেক বড়।
এখানে আমি আরেকটি মেসেজ দিতে চাই। সবাই তো বলে যে ইতি আপু প্রত্যন্ত গ্রামে গরু উৎপাদন করে। এখান থেকে ঢাকা থেকে তাদের যাতায়াতটা খুবই কষ্ট হয়ে যায়। না হলে তাদেরকে চাঁদরাতে যেতে হয়, না হলে এমনিতে যেতে হয়। এজন্য এবার কিন্তু আমরা ঢাকাতে এটা নিয়ে আসছি।
আমরা ঢাকাতে এটা নিয়ে আসছি, খুব সহজে গরুটির কাছে আপনারা পৌঁছাতে পারবেন, কারণ ঢাকার অন্যতম একটা জায়গা হচ্ছে হেমায়েতপুর, কেরানীগঞ্জ, তাই না?
নিয়ে আসলেন কেরানীগঞ্জ। হুম।
এই কেরানীগঞ্জে কিন্তু খুব অনায়াসে আসতে পারবেন, আপনাদের খুব জঞ্জাট পোহাতে হবে না, গাড়ির যে রাস্তার যে ধুলাবালু জ্যাম এগুলো অবশ্যই সহ্য করতে হবে না, খুব অনায়াসে আসতে পারবেন। আর অবশ্যই ঠিকানাটা কিন্তু আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, যাক না, এটা তো অবশ্যই আমরা একটা কন্ট্যাক্ট করার জন্য একটা নাম্বারও দিয়ে দিব।
হ্যাঁ, জি জি জি
আর আপনি বলছিলেন যে আপনার এক আপু এই গরুটা আপনার সাথে শখ করে পালন করেছে, ওই আপুকেও একটু আসলে আমরা দেখতে চাচ্ছি।
জি, আমরা ডাকবো, আমরা একটু দর্শকদের দেখাবো।
হ্যাঁ,
আপু আসেন,
তো আপু উনি হচ্ছে আপনার সেই বড় আপু।
আমার সে বড় আপু।
আসসালামু
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি এই গরুটা পালন করেছেন, আপনি আসলে কিভাবে বড় গরু পালন করতে উদ্যুক্ত হলেন?
না, আমি ১ম এ যা দেখেছি ইতি আপুকে দেখে আমার এই শখটা জাগা। তারপর ইতি আপুর কাছে যাই আমি। যাওয়ার পর কিভাবে বড় গরু পালন করতে হয়, কিভাবে কি এইটা আপনার আ এ এটাকে যত্ন, লালন-পালন, খাবার-দাবার কিভাবে কি দিতে হয় সবটাই ইতি আপুর অবদান। উনি বলাতে ওনার উৎসাহ নিয়েই আমি আরকি আগে বাড়াই রাজাকে নিয়ে ২০২৫ সালে আপনাদের সামনে হাজির করছি।
আচ্ছা আচ্ছা, ইতি আপু তো আগে অনেক বড় গরু পালন করেছে, আপনি দেখেছেন, সেখান থেকে ইচ্ছা হলো।
হ্যাঁ। উৎসাহ তো আমার, হ্যাঁ।
আচ্ছা, এই যে পালন করেছেন, রাজা তো মাশাআল্লাহ পুরাই রাজার মতো হয়েছে, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ, মাশাআল্লাহ। খুব ভালো লাগতেছে। নিজের কাছেই ভাল লাগে। অন্যের কাছে কি বলতে পারি না, কিন্তু আমি অনেক গর্ববোধ করি যে আমার খামার থেকে এরকম একটা বড়
একটা গরু বের হবে,
হ্যাঁ, একটা
আচ্ছা আচ্ছা,
আসলে এটা ভালোবাসার একটা জায়গা।
বড়, বড় গরু বের হইতেছে।
তা আপু এই যে আপনারা গরুটা পালন করেছেন রাজাকে, কতদিন যাবত পালন করেছেন?
এটা প্রায় ৪ বছর যাবত আমি লালন-পালন করতেছি এটাকে।
4 বছর যাবত।
হ্যাঁ, ৪ বছর।
মাশাআল্লাহ। কত ওজন হয়েছে আপনার, কেমন ধারণা? আপনার যেই রকম স্বপ্ন দেখেছেন সেরকম হয়েছে কিনা?
এই হ্যাঁ, আল্লাহর রহমতে ঐরকমই হয়েছে আপনার। এমনিতে এটার ওজন মাপা হয়নি। কিন্তু ইতি আপু বলছে, তারপরে এরকম আরো আরকি আমার আশেপাশে যারা আছে ওনারাও বলতেছে ১০০০ প্লাস।
1000 প্লাস।
হ্যাঁ, ১০০০ প্লাস।
কিভাবে লালন পালন করেছেন আপনারা জানেন কিছু? আপনি কিভাবে মানে খাবার দাবার সবকিছু?
হ্যাঁ, খাবার-দাবার এইখানে এইটা মূলত আমার বাড়ি। আমার বাড়ি, আমার ফার্মের বাড়ি এটা আরকি একটা বাংলো বাড়ির মতো।
হুম হুম।
এইখানে আপনার আমার জমি আছে। এইখানে আপনি নিজস্ব জমিতে আপনার ঘাস উৎপাদন করি। উৎপাদন করে ওইগুলাকে আপনার আরো আপনার
মানে খাবার দাবার দিয়েছেন, পাশাপাশি দানাদার খাবার দিয়েছেন।
খাবার-দাবার আরো, হ্যাঁ, দানাদার খাবার।
এরকম গরু তো অবশ্যই দানাদার খাবার লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, দানাদার খাবার তো অবশ্যই লাগবে।
আচ্ছা,
এটার পিছনে আমার অনেক বুঝেনি তো ৪ বছর যাবত যেহেতু লালন-পালন করতেছি অনেক।
কেমন খরচ আছে আপনার যদি একটা ধারণা করি আমরা?
কত
আচ্ছা যাক। তা আপনি কেমন দাম চাবেন আপনার এই গরুটা?
এইটা যেহেতু ইতি আপুকে দিয়ে করা, দামটা ইতি আপুই বলে দেবে আপনাদের সবাইকে যে কত হইতে পারে।
আচ্ছা, আপনারও তো একটা ইয়ে আছে, কেমন চাইতে পারেন?
তো কুরবানির জিনিস হচ্ছে কখনো আপনার ওজনে বাইয়ে বিক্রি হয় না। এটা আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়া হয় আল্লাহকে খুশি করার জন্য। সেখানে কিন্তু আমাদের আবার ন্যূনতম একটা তো দাম চাইতেই হবে। আসলে ক্রেতারা কিভাবে আবার দাম বলবে? তো যেহেতু ১০০০ কেজি প্লাস, আমার আস্কিং Price হচ্ছে ১১ লক্ষ টাকা।
১১ লাখ টাকা।
হ্যাঁ, ১১ লক্ষ টাকা। কিন্তু মার্কেটে যে ব্যবস্থাপনা বা মার্কেটে যেভাবে চাহিদা অনুরূপ যাচ্ছে আশানুরূপ, আর সেরকম একটা ন্যায্য মূল্য আমরা আশাবাদী।
আশাবাদী।
হ্যাঁ, কিন্তু আমরা এটার Price রাখছি ১১ লক্ষ টাকা।
১১ লাখ টাকা। যাক, খুব ভালো লাগলো যে ১১ লাখ টাকা হচ্ছে যে এটা চাওয়া দাম।
হ্যাঁ, হ্যাঁ।
আসবে, দেখবে, শুনবে, তারপরে তো এটা কথা বলবে, তারপরে নিয়ে যাবে।
হ্যাঁ, এখানে কথা বলবে। একটু কম বেশ তো অবশ্যই হবে।
মাশাআল্লাহ, অবশ্যই হবে।
স্যাক্রিফাইস থাকবে।
আপনারা তো চাচ্ছেন যে বাড়ি থেকেই যেন বিক্রিটা হয়ে যায় নাকি?
হ্যাঁ, বাড়ি থেকে।
আপনাদেরও লোক নেই?
লোক নাই।
না, না, আমাদের হাটে নেওয়ার মতো লোক নেই।
না, না, হাটে নেবার মতো এমন কোনো নাই।
আর গাবতলীতে যাওয়ার কোনো চিন্তা ভাবনা নেই?
না, গাবতলীতে যাওয়ার কোনো চিন্তা ভাবনা নেই।
বাড়ি থেকে বিক্রি করার চিন্তা ভাবনা।
হ্যাঁ, বাড়ি থেকে যদি আমারই হয় আর কি, আমি যতটুকুন গরুর পিছনে করেছি আপনার আর কি খরচ যা হয়েছে ওই রকমের মধ্যে হলে আমি দিয়ে দিব।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে এই যে রাজাটা নাম রেখেছেন, এটা কি ইতি আপু রেখেছেন না আপনারা দুইজন পরামর্শ ক্রমে?
আমি ইতি আপুকে দিয়েই রাখাইছি নামটা।
আচ্ছা, সবকিছুই তো আপার উপর ছেড়ে দিয়েছেন।
হ্যাঁ, হ্যাঁ, ইতি আপুর উপরে সব।
দর্শক বন্ধুরা বুঝতে পারতেছেন বড় গরুর ক্ষেত্রে ইতি আপার অবদান অনেক। তো সর্বশেষ যদি আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
তো আমি বলবো গত হচ্ছে ২৪-এ কিন্তু আমার খামারে গরু ছিলেন না। অনেকেই মন ক্ষুণ্ণ হইছেন, আপু কুরবানী ঈদ আসলে আপনাকে খুঁজি, আপনাকে খুঁজে বেড়াই। যদিও লাস্টের একটা বারে হচ্ছে আমাদের সেই
আপনি একটু আমাদের দিকে মুখ করেন, চেহারাগুলো বলো।
যদিও ২০২৪-এ আমাদেরকে অনেকেই খুঁজছেন যে কুরবানির জন্য বড় গরু আছে কিনা, আছে কিনা। তো আমাদের যেহেতু ২০২৪-এ ছিল না, যেখানেই বড় গরু সেখানেই ইতি আপু না বললেই নয়। কিন্তু দেখা গেছে যে খুঁজতে খুঁজতে সে আমাদের কুরবানির গরু হাটে দেখা হয়েছে সবার সাথে। তো এবার তার চেয়ে একটু ব্যতিক্রম ২০২৫ কে টার্গেট। তো আমরা আশাবাদী যে আমাদের গরুটি বাসা থেকে বিক্রি হয়ে যাবে, কারণ এটা হচ্ছে প্রপার একটা জায়গা, হেমতপুরের মানে অগ্রখোলা প্রপার একটা জায়গা। এই জায়গা থেকে যারা ক্রেতা আছেন, যারা আগ্রহী আছেন যে না আপনার মানে কুরবানি দেওয়ার জন্য পছন্দের গরু খুঁজতেছেন খুবই ন্যাচারালি ভাবে। আর যদিও আমার পাশে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন আমার আপু, তো এরা হচ্ছে খুবই ন্যাচারাল খাবার খাইয়ে গরু লালন পালন করা হয়, সেটা গরু দেখলেই বোঝা যায়। কারণ গরুর মধ্যে কিন্তু অনেক অনেক গ্যাপ থাকে, তাই না? যারা হচ্ছে খুবই সাধারণভাবে গরু লালন পালন করা হয়, এই জিনিসগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই যে তীব্র গরম, এই গরমের মধ্যে যদি অন্য অন্য কোনো কিছু যদি ব্যবহার করা হতো, কখনোই কিন্তু এই মানে হিট স্ট্রোকের সময় কিন্তু এই গরুগুলা কিন্তু বেশি দিন লাস্টিং করতো না। এটা কিন্তু আপনারা খুব ভালো জানেন। যদিও এই সেক্টরে আছি দীর্ঘ বছর ধরে, সেই অভিজ্ঞতা থেকেই আমার বলা। তো আমি আপনাদেরকে বলবো যে যারা হচ্ছে কুরবানির জন্য আগ্রহী, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় যে গরুগুলো দেখতেছেন, আমাদের যে Price ন্যায্যটা, এটাও তো আমরা চাইছি, আপনাদেরও একটা দাম পরামর্শ থাকবে। ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।